যে দেশটি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য অনেক সেক্টরে কাজের সুযোগ দক্ষ এবং অদক্ষদের জন্য। এবং এই দেশের ভিসাটি পাচ্ছেন নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। এই ভিসা লাভের জন্য আপনার কোনো ইন্টারভিউ নেই এবং এই ভিসাটির প্যাকেজ মূল্য নিচ্ছি আমরা ভিসা হওয়ার পর। তাহলে এই দেশের নাম ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব।
এই প্যাকেজ মূল্যটি আপনাকে আগে দিতে হবে না। তাহলে কখন আপনি আমাদের কাছে ফাইল জমা করবেন? No advance.